আমার বান্দাটা ইয়া হান্নান ইয়া মান্নান ইয়া রহমানু ইয়া রহিম বলে চোখের পানি ছেড়ে দিয়েছে। আমার বান্দাটা মুসা চোখের পানি যখন ছেড়ে দিয়েছে, আমার ওই বান্দার পানিটা নাকির ডগা আসার আগে আগেই আমি আল্লাহ আমার কুদরতি কলিজার ভিতরে জুস লেগে গেছে। আমি আল্লাহ আমার বান্দার গুনাহগুলি মাফ করে দিয়ে বলেছি, ও বান্দা আয় আয় আয়, আমি রহমান মুসা, আমার বান্দা যত গুনাহ করুক না কেন আমার রহমতের চাইতে বেশি গুনাহ বান্দা কোনোদিন করতে পারে না। বলেন সুবহানাল্লাহ। আল্লাহর পয়গাম্বর বিশ্বনবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উনি চিন্তা করলেন উম্মতের মায়ায় আপনি আমি যেই দিন দুনিয়ার বুকে আসি নাই সেই দিনও যে ব্যক্তিটা আপনার আমার জন্য কেঁদেছিলেন ওই ব্যক্তিটার নাম কি বলেন? আপনি আমি দুনিয়া আসার আগে যে ব্যক্তিটা কেঁদেছিলেন সেই ব্যক্তিটা হলো আপনার আমার নবী, বিশ্ব নবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ বলেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। মা আমেনা বলেন, আমার গর্ভে থেকে যখন শিশু মুহাম্মদ আসলো, আসার পরে ভূমিষ্ঠ হওয়ার পরেই সেজদায় পড়ে কি যেন কেঁদে কেঁদে বলতেছিল। বলেন আল্লাহু আকবার। সেজদায় পড়ে কেঁদেছিল, রব্বি হাবলি ইয়া উম্মতি, রব্বি হাবলি ইয়া উম্মতি। আপনার জন্য আমার জন্য কেঁদেছেন বিশ্বনবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আনা খাতামুন নবীন লা নাবিয়্যা বা'দা, আমার পরে কোনো নবী এবং রাসূল আসবে না। অন্য অন্য নবী পয়গাম্বরদের পরে একজনের পরে আরেকজন আসতো, তারপরেও তারা গুনাহ করেছে। ওগো রব্বুল আলামিন, আমার পরে কোনো নবী এবং পয়গাম্বর পৃথিবীর জমিনে আর আসবে না, আমার উম্মতরা গুনাহ করে ফেলবে। আল্লাহ পাক রব্বুল আলামিনের কুদরতি কদমে পাহাড়ের চূড়ায় যে সিজদায় পড়ে পড়ে আল্লাহর পয়গাম্বর আপনার আমার নবী, রব্বি হাবলি উম্মতি, রব্বি হাবলি উম্মতি, উম্মতের মায়ায় নবী আমার আপনার নবী কেঁদেছেন। আল্লাহ পাক রব্বুল আলামিন জিব্রাইলকে পাঠায় দিলেন, ও জিব্রাইল, আমার বন্ধু কি চায়? আল্লাহ তো জানেন, তারপরেও জিব্রাইলকে পাঠায় দিলেন, আমার বন্ধু কি চায়? আমার বন্ধুকে যা বলো, আমার বন্ধুর সব চাওয়া পাওয়া আমি পূরণ করব। আমার বন্ধু যেন সিজদা থেকে মাথা উঠা আর যেন না কাঁদে। আল্লাহর পয়গম্বর সিজদায় পড়ে কাঁদেন। আবার জিব্রাইল আইসা বলেন, আসসালামু আলাইকুম ইয়া হাবিবাল্লাহ, আসসালামু আলাইকুম ইয়া রাসূলুল্লাহ। আকাশের যত ফেরেশতা সব সিজদায় পড়ে গেছে, জমিনে যত ফেরেশতা আছে সব সিজদায় পড়ে গেছে। আপনার কান্নার কারণে তারা ব্যথায় ব্যথিত হয়ে গেছে। ওগো নবীজি, আপনি কেন কাঁদেন? আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছেন আপনার চাওয়া পাওয়া আশা পূরণ করে দিবেন। এবার নবীজি বলেন, আমি যখন থাকবো না আমার উম্মতরা এতিম হয়ে যাবে, কিন্তু আমার উম্মতের কি অবস্থা হবে? ও জিব্রাইল, আমার মাওলায়ে পাকের কাছে যা বলো। আল্লাহ পাক রব্বুল আলামিন জিব্রাইলের মাধ্যমে জানায় দিলেন, তোমার উম্মত যদি গুনাহ করে, হাজারো গুনাহ করে ফেলে, হাজার গুনাহ করার পরে যদি বলে আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ, বলেন আস্তাগফিরুল্লাহ, ওগো রব্বুল আলামিন, না বুঝে না জেনে আমার হায়াতের জিন্দেগিতে হাতের দ্বারায়, পায়ের দ্বারায়, জবানের দ্বারায়, অঙ্গ প্রত্যঙ্গের দ্বারায় যত গুনাহ করেছি, রব্বুল আলামিন আপনি ছাড়া ক্ষমা করনেওয়ালার কেউ নাই, আপনি ছাড়া আর মাফ করনেওয়ালা কেউ নাই। রব্বুল আলামিন ওগো রহমান, ক্ষমা করে দেন। হাজার গুনাহ করলে পরেও আপনার উম্মত আমার বান্দাকে আমি মাফ করে দিব। বলেন সুবহানাল্লাহ। আপনার আমার নবী বিশ্ব নবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমার উম্মতেরা তওবা করবে, আবার গুনাহ করে ফেলবে। আমার উম্মতেরা তো ধৈর্য হবে না, আবার গুনাহ করে ফেলবে। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ও বন্ধু, তোমার উম্মতেরা মৃত্যুর এক বছর আগে যদি তওবা করে আর গুনাহ না করে আমি মাফ করে দেব। আল্লাহ পাক রব্বুল আলামিনের সাথে কথা হচ্ছেন হুজুরে পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের। নবীজি।
বলেন, ওগো রব্বুল আলামিন, এক বছর অনেক লম্বা। আল্লাহ বলেন এক মাস। আল্লাহ এক মাস অনেক লম্বা। আয় আল্লাহ, আয় আল্লাহ, এক মাস অনেক লম্বা। আল্লাহ পাক বলেন এক সপ্তাহ। বলেন যে নবীজি, ওগো রব্বুল আলামিন, এক সপ্তাহ অনেক লম্বা, কয়েকদিন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ও নবীজি, আপনার উম্মত আমার বান্দা বারবার গুনাহ করবে, বারবার তওবা করবে। আমি আল্লাহ আমার গফফার, আমার রহমান নামের দিকে খেয়াল করে আমার বান্দা আপনার উম্মতের তামাম জিন্দেগীর গুনাহগুলি ক্ষমা করে দিব। বলেন আস্তাগফিরুল্লাহ।
ইনশাআল্লাহ সবাই।
হায়াতের মালিক যে আল্লাহ, মৌতের মালিক সে আল্লাহ, আমার মালিক তুমি মাওলা, আমার মালিক তুমি মাওলা, লা ইলাহা ইল্লাল্লাহ, পড়ো লা ইলাহা ইল্লাল্লাহ। যার দিলে আছে আল্লাহর ভয়, যার দিলে আছে আল্লাহর ভয়, আল্লাহ আল্লাহ সব সময়। আহার নিদ্রা ভালো লাগে না, আহার নিদ্রা ভালো লাগে না, ভালো লাগে শুধু ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, পড়ো লা ইলাহা ইল্লাল্লাহ, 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 লা ইলাহা ইল্লাল্লাহ। सबक पर हर सदाकत का, सबक पर हर सदाकत का, शजाअत का लिया जाएगा कम तुझसे दुनिया की इमामत का। सबक पढ़ो ला इलाहा इल्लल्लाहु मुहम्मदुर रसूलुल्लाह सल्लल्लाहु अलैहि ওয়াসাল্লাম। সর দুনিয়া হো মুখালিফ কুছ नहीं नुकसान है, गम नहीं कुछ डर नहीं है, जब रहीम रहमान है। सर दुनिया हो मुखालिफ कुछ नहीं नुकसान है, गम नहीं कुछ डर नहीं है, जब रहीम रहमान है। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। সমস্ত প্রশংসা হচ্ছে যিনি গোটা আলমের মালিক আল্লাহ। আল্লাহ পাক কেমন রহমান এবং রহিম, এই কথাটাই আপনাদেরকে অল্প সময়ের ভিতরে আমি নগণ্য গোলাম আমার ক্ষুদ্র জ্ঞান থেকে আপনাদেরকে বোঝানোর চেষ্টা করব। আল্লাহ পাক রব্বুল আলামিন কেমন রহমানুর রহিম, কেমন রহমান আর কেমন রহমান আর কেমন রহিম, কেমন রহমান আল্লাহ পাক। গভীর মনোযোগ, বৃষ্টি পড়তেছে পড়ুক, আপনারা তো বসে আছেন, কানটা খুলে আমার কথাগুলি শোনার চেষ্টা করেন। কেন? এটা হচ্ছে জান্নাতের বাগান। বলেন সুবহানাল্লাহ। মাদ্রাসা হ্যায় বাগ জান্নাত, মুআল্লিম হ্যায় মসলে গুল, শুহাদ উসমে ইলমে দিন হ্যায় তালাবা হে বুলবুল, তালাবা হে বুলবুল। এটা জান্নাতের বাগান। ওলামায়ে কেরাম কথা বলছে, তারা হচ্ছে ফুল, আর আপনারা যারা শ্রোতা তারা ভ্রমর হয়ে আপনার মধু আহরণ করতেছেন। বলেন সুবহানাল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন কেমন রহমান, কেমন রহিম। বনি ইসরাইল কওমের ভিতরে একজন ব্যক্তি ছিলেন, ওই ব্যক্তিটা ঘটনাক্রমে নিরানব্বইটা খুন করেছে। কয়টা খুন করেছে বলেন? নিরানব্বইটা খুন করেছে। আল্লাহর বান্দা নিরানব্বইটা খুন করার পরে হেদায়েতের আলো তার দিলের ভিতরে এসেছে। আল্লাহ তাকে হেদায়েত দিয়েছেন, তার অনুশোচনা এমন এসেছে, আমার জীবনে আমি কি করেছি, নিরানব্বইটা খুন করে ফেলেছি, আমার কি উপায় হবে?
উপায় হবে?
জাহান্নামে তো আমাকে জ্বলতে হবে।
চলতে হবে।
জাহান্নামের আগুন এমন আগুন, কবি বলেন, লাকড়ি জলকর কালা বনতা, কালা জলকর আক হ্যায়, আক জলকর ऐसे বনতা, না কয়লা না আক হ্যায়, না কয়লা না আক হ্যায়।
জাহান্নামের আগুন এমন আগুন, কবি
দুনিয়ার আগুন লাকড়ি জ্বলে কয়লা হয়ে যায়, জাহান্নামের আগুন এমন আগুন শুধু দাউ দাউ করে জ্বলতেই থাকবে, জ্বলতেই থাকবে, জ্বলতেই থাকবে, যাহা নিভবে না। এই জাহান্নামের আগুনে পোড়ার মতো ক্ষমতা আর শক্তি তো আমার নাই। আল্লাহর বান্দা অনুশোচনা হৃদয়ের ভিতরে, আহারে আমি অন্যায় করেছি, অপরাধ করেছি, এই জবানটা আল্লাহ পাক রব্বুল আলামিন দিয়েছেন আল্লাহর নাম নেওয়ার জন্যে। যিনি রহমান, যিনি রহিম, তার নাম না নিয়ে এই হাতটা দিয়েছিলেন আমাকে সুবহানাল্লাহ বলার জন্যে, আলহামদুলিল্লাহ বলার জন্যে, কিন্তু আমি তা করি নাই। এই হাত দিয়ে আমি আল্লাহর বান্দাদেরকে কতল করেছি, মেরেছি। আমার মনে হয় আমার জীবনে কোনো ক্ষমা হবে না। আল্লাহর বান্দা এবার চিন্তা করলেন, এটার ফয়সালা একজন আলেমের কাছে গেলে মনে হয় পাবো।
চিন্তা করলেন এটার ফয়সালা একজন আলেমের কাছে গেলে মনে হয় পাব।
উনি একজন আলেমের কাছে গেলেন যিনি জালেম ছিলেন।
আলেমের কাছে গেলেন, জালেম ছিলেন, আলেমের কাছে যখন গেলেন, যে বললেন,
ওই আলেমের কাছে যখন গেলেন, যে বললেন, ওগো আল্লাহর বান্দা, আপনি তো ইসলাম সম্পর্কে ভালো জানেন, কোরআনের জ্ঞান আপনার কাছে আছে।
আপনি তো ইসলাম সম্পর্কে ভালো জানেন, কোরআনের জ্ঞান আপনার কাছে আছে।
ওগো আল্লাহর বান্দা, আমি নিরানব্বইটা খুন করেছি, আমার জাহান্নাম থেকে বাঁচার কোনো রাস্তা আছে কিনা? জাহান্নাম থেকে আমি বাঁচতে পারবো কিনা?
বাঁচতে পারবো কিনা?
এবার ওই লোকটা ডাক দিয়ে বলে, জালেম আলেম বলে, যাও যাও, তুমি আমার থেকে দূর হয়ে যাও।
লোকটা ডাক জালেম আলেম বলে, যাও যাও, তুমি আমার
কেন আল্লাহর গজব, তুমি খুন করেছো, তোমার ক্ষমা আর হবে না।
তোমার আর হবে না।
এই কথা যখন বলেছে, আল্লাহর ওই বান্দার মেজাজটা আরো গরম হয়ে গেছে।
এই কথা যখন আল্লাহর ওই বান্দার মেজাজটা আরো গরম হয়ে গেছে।
আরে আমি হৃদয় ভরা আশা নিয়ে, বুক ভরা আশা নিয়ে, কলিজা ভরা আশা নিয়ে ওনার কাছে আসলাম।
আরে হৃদয় ভরা আশা নিয়ে, বুক ভরা আশা ওনার কাছে আসলাম।
উনি যখন এই কথা বলেছে, একটা আবার কূপ যখন মেরেছে, তার কল্লাটাও কেটে দিয়েছে।
উনি যখন এই কথা বলেছে, একটা আবার যখন মেরেছে তার কল্লাটাও
এবার কিছুক্ষণ পর যখন আল্লাহর বান্দার অনুশোচনা আরো বেড়ে গেল, আহারে আমি কি করলাম, আমি নিরানব্বইটা খুন করেছিলাম, আবার আরেকজন এমন মানুষকে খুন করলাম, এত সুন্দর মানুষ তাকে আমি খুন করে দিলাম, আমার কি হবে?
আবার কিছুক্ষণ পর যখন আল্লাহর বান্দা আরো আরে আমি কি করলাম, খুন করেছিলাম, আবার আরেকজন এমন করলাম, এত সুন্দর মানুষ খুন করে দিলাম, আমার কি হবে?
এবার আল্লাহর বান্দা যাইতে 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 একজন আল্লাহর ওয়ালা বান্দার সন্ধানের জন্য খুঁজে এক ব্যক্তি বৃদ্ধ মানুষ, বয় বৃদ্ধ মানুষ, ওই বৃদ্ধ মানুষকে ডাক দিয়ে বলি, আমি এমন এমন করেছি, আমার কোনো ক্ষমা আছে কিনা।
এবার আল্লাহর বান্দা যেতে যেতে একজন আল্লাহ ওয়ালা বান্দার সন্ধানের জন্য খুঁজে এক ব্যক্তি বৃদ্ধ মানুষ, বয় বৃদ্ধ মানুষ, ওই বৃদ্ধ মানুষকে ডাক দিয়ে বলি, আমি এমন এমন করেছি, ক্ষমা আছে কিনা।
এবার বৃদ্ধ লোকটা ডাক দিয়ে বলেন, এই ব্যাপার আমি বলতে পারবো না, অমুক গ্রামের ভিতরে একজন ব্যক্তি আছে, ওনার কাছে আল্লাহর অনেক বান্দারা যায়, যার মাথার উপরে টুপি থাকে না সে টুপি দেয়, যার গায়ে কোনো সুন্নত থাকে না তার গায়ের ভিতরে সুন্নত লেগে যায়, তুমি তার কাছে যাইতে পারো।
এবার ডাক দিয়ে বলে, এই ব্যাপার আমি বলতে পারবো না, অমুক গ্রামের ভিতরে আছে, ওনার কাছে আল্লাহর বান্দারা যায়, যার মাথার উপরে টুপি থাকে না সে টুপি দেয়, যার গায়ে সুন্নত থাকে না তার গায়ের ভিতরে লেগে যায়, তার কাছে যাইতে পারো।
এই আশা নিয়ে আল্লাহ পাকের বান্দা রওনা হলেন।
আশা নিয়ে আল্লাহ পাকের বান্দা রওনা হলেন।
যাইতে যাইতে যখন কম অর্ধেক রাস্তা গেলেন, কম অর্ধেক রাস্তা যাওয়ার পরে আল্লাহর বান্দা হুচট খেয়ে পড়ে এন্তেকাল করলেন।
যাইতে যাইতে যখন অর্ধেক রাস্তা গেলেন, রাস্তা যাওয়ার পরে আল্লাহর বান্দা হুচট খেয়ে পড়ে ইন্তেকাল করলেন।
ঘটনাক্রমে যখন এন্তেকাল করলো, মারা গেল।
ঘটনাক্রমে যখন ইন্তেকাল করলো, মারা গেল।
এবার জান্নাতি ফেরেশতারা আসলো এবং জাহান্নামী ফেরেশতারা আসলো, এসে বলতেছে এই লোকটাকে জান্নাতে ইল্লিনে নিয়ে যাব এবং সিজ্জিনে নিয়ে যাব।
এবার জান্নাতি ফেরেশতারা আসলো এবং জাহান্নামী ফেরেশতারা আসলো, এসে বলতেছে এই লোকটাকে জান্নাতে ইল্লিনে নিয়ে যাব এবং সিজ্জিনে নিয়ে যাব।
দুই ফেরেশতার দুই দল, দুইজনের ভিতরে তর্ক বিতর্ক হওয়া আরম্ভ হয়ে গেল।
দুই দল, দুইজনের ভিতরে তর্ক আরম্ভ হয়ে গেল।
এবার হযরত জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম আসলেন, এসে বললেন কি হয়েছে তোমাদের?
এবার হযরত সালাম আসলেন, এসে বললেন কি হয়েছে তোমাদের?
এই ঘটনাটা আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে যেয়ে বললেন।
এই ঘটনাটা আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে যে বললেন, আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে যে জিবরাইল বললেন, আল্লাহ পাক রব্বুল আলামিন বললেন, জিবরাইল, আমার বান্দা যেখান থেকে রওনা হয়েছিল তওবা করার জন্য, ক্ষমা চাওয়ার জন্য থেকে মাপ আর ওই মাপটা
যখন আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে যে জিবরাইল বললেন, আল্লাহ পাক রব্বুল আলামিন বললেন, জিবরাইল, আমার বান্দা যেখান থেকে রওনা হয়েছিল তওবা করার জন্যে, ক্ষমা চাওয়ার জন্যে, ওখান থেকে মাপ দাও, আর ওই মাপটা যদি মাপতে আমার বান্দার দিকে তওবা করার জন্য বেশি এসে যায় তবে সে জান্নাতি, আর যদি কম আসে তবে সে জাহান্নামী।
বান্দার দিকে তওবা করার জন্য বেশি এসে যায় তবে সে জান্নাতি, আর কম আসে তবে সে জাহান্নামী।
মাপা আরম্ভ হয়ে গেল। আল্লাহর বান্দা যেখান থেকে রওনা হলেন ওখান থেকে যখন মাপা আরম্ভ হয়ে গেল, ঘটনাক্রমে ভাইজান এই দিকে জায়গাটা কম কম হয়ে যাবে।
হয়ে গেল। আল্লাহর বান্দা যেখান থেকে রওনা হলেন ওখান থেকে যখন আরম্ভ হয়ে গেল, ঘটনা এই দিকে জায়গাটা কম কম হয়ে যাবে।
আল্লাহ পাক রব্বুল আলামিন আল্লাহর বান্দার হয়ে আল্লাহ পাক এই দিকে জায়গাটা বাড়ায়া দিলেন কুদরতি ভাবে।
আল্লাহ পাক রব্বুল আলামিন আল্লাহর বান্দার আল্লাহ পাক এই জায়গাটা বাড়ায়া দিলেন।
বলেন সুবহানাল্লাহ। আল্লাহ পাক কেমন রহমান, কেমন রাহিম, এই কথাটাই আপনাদেরকে আমি বোঝানোর চেষ্টা করছি, সময় অল্প।
আল্লাহ পাক কেমন রহমান, কেমন রাহিম, এই কথাটা আপনাদেরকে আমি বোঝানোর চেষ্টা করছি, সময় অল্প।
ভাইরা আমার,
ভাইরা আমার,
হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম একদিন আল্লাহ পাক রব্বুল আলামিনকে বলেন, ওগো রব্বুল আলামিন, আমাকে যদি একজন জাহান্নামী মানুষ দেখাইতেন।
হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম একদিন আল্লাহ পাক রব্বুল আলামিনকে বলেন, ওগো রব্বুল আলামিন, আমাকে যদি একজন জাহান্নামী মানুষ দেখাইতেন।
আল্লাহ বলেন কেন?
আল্লাহ বলেন কেন?
মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন, রব্বুল আলামিন, দেখতাম জাহান্নামী মানুষ কেমন।
মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন, রব্বুল আলামিন, দেখতাম জাহান্নামী মানুষ কেমন।
আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ও মুসা, তুমি ওই রাস্তার ধারে, পাহাড়িয়া যে রাস্তা আছে ওই রাস্তার ধারে যা দাঁড়ায় থাকো, যেই লোকটা তোমার দিয়া যাবে, ওই লোকটাই জাহান্নামী মানুষ।
আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ও মুসা, ওই রাস্তার পাহাড়িয়া যে রাস্তা আছে, ওই রাস্তার দাঁড়ায় থাকো, যেই সামনে দিয়ে যাবে, তাই জাহান্নামী মানুষ।
এবার মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম সকালবেলায় ওই পাহাড়িয়া রাস্তার ধারে দাঁড়ায় রইলেন, দেখেন একজন মানুষ যাইতেছে, ভালো করে দেখলেন।
এবার মুসা আলাইহিস সকালবেলায় ওই পাহাড়িয়া রাস্তা দাঁড়ায় দাঁড়ায় রইলেন, দেখেন একজন মানুষ যাইতেছে, ভালো করে দেখলেন।
এবার মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন, ওগো রব্বুল আলামিন, জাহান্নামী মানুষ দেখাইলা, এবার একজন জান্নাতি মানুষ দেখতে মনে চায়।
এবার মুসা আলাইহিস সালাম বলেন, জাহান্নামী মানুষ দেখাইলা, এবার একজন জান্নাতি দেখতে মনে চায়।
এবার আল্লাহ পাক রব্বুল আলামিন মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে বলেন, ও মুসা, তুমি ওই সকালবেলায় যে জায়গায় দাঁড়িয়েছিলে ওই জায়গায় তুমি দাঁড়িয়ে থাকো।
এবার আল্লাহ পাক রব্বুল আলামিন মুসা আলাইহিস সালাম ও সকালবেলায় যে জায়গায় দাঁড়িয়েছিলে ওই জায়গায় তুমি দাঁড়িয়ে থাকো।
ওই জায়গায় যখন দাঁড়িয়ে থাকবে, সন্ধ্যার সময় যে লোকটা তোমার সামনে দিয়ে আসবে ওই লোকটাই হলো জান্নাতি লোক।
ওই জায়গায় যখন দাঁড়িয়ে থাকবে, সন্ধ্যার সময় যে লোকটা তোমার সামনে দিয়ে আসবে, ওই লোকটাই হলো জান্নাত।
বলেন সুবহানাল্লাহ। আল্লাহর পয়গম্বর মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম দাঁড়ায় রইলেন সন্ধ্যাবেলায়, যখন সূর্য অস্ত চলে যাচ্ছে, এমন অবস্থার ভিতরে দেখে একজন ব্যক্তি চোখের মধ্যে কান্নার পানি মুছতে মুছতে আসতেছে।
আল্লাহর পয়গম্বর মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম দাঁড়ায় সন্ধ্যাবেলায় যখন চলে যাচ্ছে, এমন অবস্থার ভিতরে দেখে একজন ব্যক্তি চোখের মধ্যে কান্নার পানি মুছতে আসতেছে।
ওই ব্যক্তিটার দিকে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম ভালো করে তাকায় দেখলেন।
ওই ব্যক্তিটার দিকে মুসা আলাইহিস সালাম ভালো করে তাকায় দেখলেন।
এবার মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম তাকায় দেখেন, সকাল বেলায় যেই ব্যক্তিটাকে আমি দেখলাম, এ তো দেখি ওই ব্যক্তিটাই এখন সন্ধ্যাবেলায়।
এবার মুসা আলাইহিস সালাম তাকায় দেখলেন, সকালবেলায় এ তো দেখি ওই ব্যক্তিটাই সন্ধ্যাবেলায়।
এবার মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম সেজদায় পড়ে গেলেন।
এবার মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম সেজদায় পড়ে গেলেন।
সেজদায় পড়ে যেয়ে বলেন, ওগো রব্বুল আলামিন,
সেজদায় পড়ে যেয়ে বলেন, রব্বুল আলামিন,
এ কি দেখলাম? সকাল বেলায় আমি একজন জাহান্নামী মানুষ দেখলাম, আর আপনি বিকাল বেলায় ওই মানুষটা কি করে জান্নাতি হয়ে গেল?
দেখলাম, আর বিকালবেলায় কি করে জান্নাতি হয়ে গেল।
এবার আল্লাহ পাক রব্বুল আলামিন ডাক দিয়ে বলেন, ও মুসা, সকালবেলায় যখন তুমি এই বান্দাটাকে আমার দেখেছো, এই বান্দাটার নামটা জাহান্নামের গেইটের মধ্যে লেখা ছিল, আর এই বান্দাটা তখন পাহাড়ের মধ্যে চলে গেল, নির্জন জায়গার মধ্যে চলে যায়।
এবার আলামিন ডাক দিয়ে বলেন, ও সকালবেলায় যখন বান্দাটাকে আমার দেখেছো, জাহান্নামের গেটের মধ্যে লেখা ছিল, আর বান্দাটা পাহাড়ের মধ্যে চলে গেল, নির্জন জায়গার মধ্যে।
আদর করিয়া মানুষ আল্লাহ বানাইয়া, কেমনে দিবেন জাহান্নামে ফেলিয়া, কেমনে দিবেন জাহান্নামে ফেলিয়া, যত গুনাহ করছি মাওলা জীবনে, মাফ করিয়া দেন গো মাওলা, নিজ গুণে মাফ করিয়া দেন গো মাওলা, নিজ গুণে। তুমি যদি মাফ না কর আল্লাহ বান্দারে, বল তোমার বান্দা যাইবে কারদারে। সকলের দরজা হতে মাওলা ফিরিয়া, আপনার ওই দরজায় রইলাম পড়িয়া, আপনার ওই দরজায় রইলাম পড়িয়া। তুমি যদি মাফ না কর আল্লাহ বান্দারে, বলো তোমার বান্দা যাইবে কারদারে। সবাই ডাকতে বলেন ইয়া আল্লাহ, জোরে বলেন ইয়া আল্লাহ। জীবনে যত গুনাহ করেছি আর গুনাহ করব না, অন্যায় করব না, অপরাধ করব না। আল্লাহ আমাদের প্রত্যেকের গুনাহগুলি ক্ষমা করে দাও, মাফ করে দাও। সবাই বলেন আল্লাহুম্মা আমিন। লিল্লাহি তাকবীর। আজকের মাহফিল লিল্লাহি তাকবীর। হাত নামান। আল্লাহ পাক কেমন রহমান, কেমন রহিম। অল্প সময় আপনাদেরকে বোঝানোর চেষ্টা করেছি, সময় অল্প। আপনার আমার জন্য দোয়া করবেন আর নিজে আমল করার চেষ্টা করেন। একবার সুবহানাল্লাহ বলেছেন, আকাশের দরজা খোলা হয়ে যাবে। আপনি একবার লা ইলাহা ইল্লাল্লাহ বলেছেন, আকাশের দরজা খোলা হয়ে যাবে। মনের গভীর থেকে বলেন। আপনারা দেখেছেন বিভিন্ন বিষয়ে বিশেষজ্ঞ আছে, জিহ্বার কোনো বিশেষজ্ঞ হয়? জিহ্বার কোনো বিশেষজ্ঞ আছে? এটা আল্লাহ পাক এমন ভাবে বানিয়ে দিয়েছেন, একেবারে রোগ মুক্ত করে। কেন? আপনি আপনার মাওলার নাম এই জিহ্বা দিয়া জপবেন, আপনি দেখেন আল্লাহ হু আল্লাহু বলেন, আল্লাহু আল্লাহ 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 জুড়ে আল্লাহু আল্লাহ আল্লাহু আল্লাহ লা মাহবুবা ইল্লাল্লাহ লা মাওজুদা ইল্লাল্লাহ লা মাকসুদা ইল্লাল্লাহ লা ইলাহা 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 ইল্লাল্লাহ।
আসসালামু আলাইকুম।